সময় এখন 6টা বেজে 26 মিনিট। যাবো একটু তেজগাঁ, পুরাতন ভাই ব্রাদারের সাথে দেখা হবে ইনশাল্লাহ, সেই জন্যই যাচ্ছি। দেখে আসি তাদের কি অবস্থা। অনেক দিন ওদের সাথে দেখা সাক্ষাৎ হয় না, সো এই জন্যই যাচ্ছি। আসলে অনেক সময় কাটাইছি আমি তেজগাঁতে, জীবনের একটা বেস্ট সময় আসলে তেজগাঁতে কাটানো হয়েছে, সেজন্য ওদের কথা এখনও মনে পড়ে। যেহেতু একটা গেট টুগেদার, ছোটোখাটো গেট টুগেদারের অপশন আসছে, না করতে পারলাম না, যাচ্ছি সেখানেই। এখান থেকে কি জাম শুরু হয়ে গেল নাকি? এই ঢাকায় এই জন্য আসলে বেরোতে ইচ্ছা করে না, কোথাও একটু যাবো যে শান্তি করে যাওয়ার আসলে কোনো অপশন নাই, ট্রাফিকের যন্ত্রণায়। আইসে তো এখানে ঘুরাইতেই হবে, তাই না? খাইছে রে এত জামকে, বুঝতেছি না। এখানে লম্বা ট্রাফিক আটকা পড়লাম নাকি? আগে জানলে তো চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রের সামনে দিয়ে যাওয়াটাই মনে হয় বেটার ছিল। কিছু করার নাই, ট্রাফিক আটকা পড়ছি তো পড়ছি। সোজা আর গেলাম না, গণভবনের পাশ দিয়ে চীনমৈত্রীর সামনে দিয়ে চলে যাই, কারণ সোজা অনেক ট্রাফিক দেখতে পাচ্ছি। এদিক দিয়ে হয়তো একটু ঘুরাইতে হবে, কিন্তু তারপর রানিং থাকবো অ্যাটলিস্ট। আর এই রোডটা দিয়ে আমার নর্মালি কমই যাওয়া হয়, সো এক উসিলায় এই রোডটা দিয়ে আজকে রাতেবেলা যাওয়াও হবে। এই রোডটা মোটামুটি রানিংয়েই থাকে। এদিকে ঘরবাড়ি তেমন একটা নাই। ওই বাম পাশে হচ্ছে শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, আর এই পাশটা পুরা বাণিজ্য মেলার মাঠ। সো এখানে অনেক ঠান্ডা, রাতেরবেলা দেখতে পাচ্ছি যে বেশ ভালো ঠান্ডা। চলে আসছি চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রের ওখানে। রাস্তা ফাঁকাই ছিল, রানিংই ছিল। এখানে তো তেমন একটা গাড়ি ঘোড়া কম চলে, তাই ঠান্ডাটা বেশি লাগে এখানে। যাই হোক, আস্তে আস্তে সিগন্যালটা ছেড়ে দিছে, দেখি এখন যাইতে পারি কিনা। সামনে হচ্ছে বিজয় সরণি মেট্রো স্টেশন। এই হলো বিজয় সরণি স্টেশন। ঢুকে গেলাম স্টেশনের নিচ দিয়ে। বিজয় সরণি স্টেশন পার হয়ে গেছি। এখন র্যাঙ্কস ফ্লাইওভারের ওই সিগন্যালের কি অবস্থা দেখি। বিজয় সরণি সিগন্যালে আটকা পড়তে হবে যা দেখতেছি, আর কোনো অপশন নাই।
যাই হোক, ছেড়ে দিছে। ভাবছিলাম হয়তো আরও দেরি হবে, মোটামুটি এখনও অবশ্য পুরোপুরি ক্লিয়ার হয় নাই। সো এমনও হতে পারে যে সামনে গিয়ে আটকায় দিবে। এটা মাঝে মধ্যে এরকম করে, মনে তো হয় আটকায় দিচ্ছে। সিগন্যালটা এক চান্সে পুরোপুরি ক্লিয়ার করে না ওরা। এই ফ্লাইওভারে সচরাচর আমার রাতে আসা হয় না। আজকে ওই যে বললাম ভাই ব্রাদারদের সঙ্গে একটু দেখা সাক্ষাৎ করতে যাব, সেই জন্যই আসা। দেখি সাইড দিয়ে আস্তে আস্তে যেতে থাকি। বাস একটা দাঁড়ায় আছে, প্যাসেঞ্জার তুলবো কিনা বুঝতেছি না, নাকি নষ্ট হয়ে গেছে সেটাও জানি না। আর মেয়ে উপরে উঠান, ফাজিলগুলো রাস্তা দেওয়া হাঁটে, ফুটপাত দিয়ে হাঁটার জায়গা আছে না, পাশাপাশি গিয়ে সামনে দেওয়া হাঁটে, পাশে দিয়ে হাঁটে। কিছু বললে আবার উল্টা রিয়াকশন দেখায়। বাঙালিরা আসলে লাঠির বাড়ি আর লাথি না দিলে বাঙালি মানুষ হবে না, জীবনেও না। যাই হোক, নাবিস্কোর এখানে চলে আসছি, কলোনি বাজারের এদিক দিয়ে। অনেক স্মৃতি কলোনি বাজারে। আরে পার হইতে পারলাম না এই গাড়িটার লেগে। যাক, পার হয়ে গেছি অবশ্য। এ হচ্ছে কলোনি বাজার, government hawkers market basically colony বাজার নামে পরিচিত ছিল, এখনও তাই আছে। গভর্নমেন্ট হকার্স মার্কেট নামে অনেকে এটাকে চিনে না। সামনে হচ্ছে রেজিস্ট্রি অফিস, একটা ফোন করে দেখি ওরা কই আছে। অনেক অফিস আদালত হয়ে গেছে এখন এদিকে, আগে এগুলো সব খালি ছিল, কিছু কিছু বস্তি ছিল আর কিছু খালি ছিল। গাড়ির শোরুম টোরুম, ইন্ডাস্ট্রিয়াল জোন, অনেক কিছু হয়ে গেছে আসলে এই তেজগাঁতে। হচ্ছে রেজিস্ট্রি অফিস, ভূমি সংক্রান্ত যত কাজ আছে সব এখানেই হয়। এই বিশাল বিল্ডিং হয়ে গেছে, মার্কেট হবে কিনা কে জানে। এই হলো মেডিকেলের বাউন্ডারি, এগুলোরও সব দখল করে কি করছে। আর এটা হচ্ছে সামনে নাক কান গলা সরকারি হসপিটাল, বিশাল হসপিটাল। এটা হওয়ার পর থেকে আসলে এই এলাকার চেহারায় অনেক চেঞ্জ হয়ে গেছে। লবণ নাকি গেটে আছে, কই আছে সেটা তো জানি না।